প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি গবেষণা, উদ্ভাবন, সাহিত্য, সংস্কৃতি ও প্রযুক্তিতে শিক্ষার্থীদের সম্পৃক্ততা বাড়াতে স্ট্যামফোর্ড বিশ্ববিদ্যালয়ে প্রথমবারের মতো আয়োজন করা হয় ফোরাম এন্ড ক্লাব এক্সিলেন্স অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ। স্টুডেন্টস ওয়েলফেয়ার বিভাগের আয়োজনে মঙ্গলবার বিকেলে বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল অডিটোরিয়ামে এই আয়োজন অনুষ্ঠিত হয়।
আমরা স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি শুরু থেকেই আমাদের পাঠ্যপুস্তকের শিক্ষার পাশাপাশি আমরা সহশিক্ষাকে অনেক বেশি উদ্বুদ্ধ করছি। আমাদের এটা একটা ফ্রেন্ডলি কম্পিটিশনের মাধ্যমে যেন ওদের মানসিক বিকাশ এবং সর্বোপরি তাদের সব কিছুতেই যেন তারা আরও বেশি পার্টিসিপেট করতে পারে, তাদের মধ্যে যেন লিডারশিপটা বাড়ে, এই জন্যই এই অ্যাওয়ার্ডগুলোর ব্যবস্থা করা।
বিশ্ববিদ্যালয়ের সতেরোটি ফোরাম ও ক্লাবের গত এক বছরের কার্যক্রম মূল্যায়নের ভিত্তিতে সেরা তিনটিকে দেওয়া হয় সম্মাননা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে পুরস্কার বিতরণ করেন বিশ্ববিদ্যালয়ের বোর্ড অব ট্রাস্টিজের চেয়ারম্যান ডক্টর ফারহা নাজ ফিরোজ, উপাচার্য প্রফেসর ডক্টর মনিরুজ্জামান এবং উপ উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস মিয়া। পুরস্কারপ্রাপ্ত ক্লাব ও ফোরামগুলো সাহিত্য ফোরাম, যারা পেয়েছে ফাউন্ডার অ্যাওয়ার্ড, ইয়েস ফোরাম, যারা অর্জন করেছে চেয়ারম্যান অ্যাওয়ার্ড এবং রোবোটিক্স ক্লাব, যাদের হাতে উঠেছে ভাইস চ্যান্সেলর অ্যাওয়ার্ড।
প্রচণ্ড পরিশ্রম করার পরে যখন একটা রিকগনিশন পাই, আমরা একটা অ্যাওয়ার্ড পাই, সেটা তো অবশ্যই আমাদের কর্মপ্রেরণা, কর্ম উদ্দীপনা অনেক গুণ বাড়িয়ে দেয়। এবং সত্যিকার অর্থে কো কারিকুলার অ্যাক্টিভিটিসের সাথে যারা জড়িত তারা আসলে এই কাজগুলো কোনো কিছু পাওয়ার আশায় করে না, তারা আসলে মন থেকে তাদের স্কিল ডেভেলপমেন্ট, যাদের যা স্কিল আছে সেগুলো নিয়ে তারা একটা সংগঠিতভাবে কোনো কিছু প্রতিষ্ঠা করার চেষ্টা করে।
একমাত্র স্মার্ট সিটি বসুন্ধরা, আধুনিকতায় এক ধাপ এগিয়ে।
আজকে যে অ্যাওয়ার্ডিং সেরেমনি যেটা হলো সেটা খুবই চমৎকার। আসলে যে কোনো কাজের স্বীকৃতি পেলে খুবই ভালো লাগে, যেটা বলার অপেক্ষায় রাখে না। আমরা ভীষণভাবে খুশি এবং অভিভূত। আসলে আমাদের ফোরামের মূলত যে নাম থেকেই বোঝা যাচ্ছে যে স্ট্যামফোর্ড ইয়েস, এবং আমাদের আরেকটা বিশেষত্ব আছে আমাদের ফোরামের, যে আমাদের সাথে টিআইবির একটা যোগ সাধনা আছে। টিআইবি আমাদের থেকে সবসময় সাপোর্ট করে আমাদের সকল কাজে, এবং তাদের যে মটো বা তাদের যে দুর্নীতি বিরোধী যে বিষয়গুলো সেগুলোকে আমার আমরা মাথায় রেখেই সব কার্যক্রম পরিচালনা করি।
পুরস্কার অর্জনের অনুভূতি জানিয়েছেন শিক্ষার্থীরাও। তাদের মতে একাডেমিক পড়াশোনার বাইরেও ক্লাব ও ফোরামের এই স্বীকৃতি তাদের আত্মবিশ্বাস ও অনুপ্রেরণা আরও বাড়াবে।
এই প্রাইজটা যখন পাই, এটা হচ্ছে আমি টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে ট্রেজারার ছিলাম। সো এটারও আমিও একটা পার্ট। আমার খুব ভালো লাগছে যে এই ক্লাবের সাথে থাকতে পেরে। আমরা আশা করব next year two thousand twenty সিক্সে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের যে প্রাইসটা হবে সেটা আমরা ফার্স্ট প্রাইজ ফার্স্ট প্রাইজ হিসেবে পাবো।
দুই হাজার চব্বিশ সালে আমাদের ক্লাবের পারফরমেন্সের উপর ভিত্তি করে আমরা এই অ্যাওয়ার্ডটা পেয়েছি। অ্যাওয়ার্ড পেয়ে আমাদের অনেক ভালো লাগছে। আমরা আসলে আশা করেছিলাম আমরা আরও ভালো করব, but it's enough for this year.
নিজের দায়িত্ব, নিজের কাজ নিজের মনে করে সবসময় তারা নিজেকে নিবেদিত করে আর কি আমাদের এই অ্যাওয়ার্ডটা আজকে আমাদের উপহার দিয়েছে। আমি কার্যনির্বাহী কমিটি দুই হাজার চব্বিশের যে সকল সদস্যরা ছিল তাদেরকে তাদের সবাইকে আমি এই অ্যাওয়ার্ডটা উৎসর্গ করছি।
বিশ্ববিদ্যালয়ের এমন উদ্যোগ ভবিষ্যতেও চলমান থাকবে বলে জানিয়েছেন জনসংযোগ বিভাগের প্রধান।
পাঠ্য বইয়ের বাইরে যে একটা জগৎ রয়েছে, এই জিনিসটাকে ফুটিয়ে তোলা, এরা এদের নেতৃত্ব দেওয়ার যে একটা গুণাবলী সেটা তৈরি হবে, দলগতভাবে তাদের ভবিষ্যৎ পরিকল্পনা তৈরি করতে পারবে। তারা বিভিন্ন ধরনের বাহ্যিক বইয়ের বাইরে যে বাহ্যিক জ্ঞানটা, সেই জ্ঞানটা হচ্ছে আমাদের যে সতেরোটা ফোরাম এন্ড ক্লাব রয়েছে এখানে, ক্লাবের মাধ্যমে এই জিনিসগুলা আমরা আয়োজন করে থাকি, স্ট্যামফোর্ড বিশ্ববিদ্যালয় আয়োজন করে থাকে।
পুরস্কার বিতরণ শেষে সাংস্কৃতিক পরিবেশনার মধ্য দিয়ে সমাপ্তি ঘটে দিনব্যাপী এই আয়োজনের। ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।